Kaliachak থানার অন্তর্গত ভারত বাংলাদেশ সীমান্ত কাঁটাতারে ঘেরা। কাঁটাতারের ওপারে রয়েছে ভারতের কয়েকশো ভোটার। তারা প্রতিটি ভোটে অংশগ্রহণ করেন, কিন্তু তারা কখনো মুখ দেখেননি প্রার্থীর। যে বা যারা তাদের কাছে ভোট প্রচার করে তাদের কখনো অসুবিধা সুবিধার কথা বুঝতে আসেননি। প্রতিদিন বিএসএফ গেট খুললে ওপারে এসে পানীয় জল, রুজি রুটি জোগাড় করে আবার ওপারে ফিরে যায়। তবে বৃহস্পতিবার কাঁটাতার পেরিয়ে ভোট প্রচার করলেন মালদহ দক্ষিণ লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী শ্রীরূপা মিত্র চৌধুরী। এলাকার ভোট প্রচারে গিয়ে বিজেপি প্রার্থী শ্রীরূপা মিত্র চৌধুরী অভিযোগ করেন, বাসিন্দাদের এমন অবস্থার জন্য দায়ী এলাকার সাংসদ তথা কংগ্রেস নেতা আবু হাসেম খান চৌধুরী। দীর্ঘ কয়েক দশক ধরে এই এলাকার সাংসদ একই পরিবারের সদস্যরা। তারা ভোটে জেতার পর এলাকার খবর রাখেন না। তাই আজকে এমন করুণ পরিস্থিতির শিকার ওই অঞ্চলের স্থানীয় বাসিন্দারা।
আজকে আমাদের এখানে ডিএম সাহেব আছেন, আমি তার কাছে প্রশ্ন করছি যে একটা আইসিডিএস সেন্টার নেই, যেটা একটা বাচ্চার এক ধরনের অধিকার, তার লেখাপড়া করার ব্যবস্থা নেই। রাইট অফ এডুকেশন অ্যাক্ট হয়েছে, আমরা এখানে একটা পড়ানোর ব্যবস্থা করতে পারিনি। ছোট ছোট শিশুদের দেখলাম তারা 5 কিলোমিটার চলে পড়তে যাচ্ছে, কি অসুবিধায় তারা আছে। বৃদ্ধজন, তাদের প্রত্যেকের ভাতা হয়নি এবং থাকার যে ব্যবস্থা, প্রধানমন্ত্রী আবাস, এত আবাস দেয়া হলো, এত আবাস দেয়া হলো, জল দেয়া হলো, আজও ওনারা ক্যানে ক্যান নিয়ে বাইরে আসেন জল নিতে। আমরা লোকসভা নির্বাচনের মুখে দাঁড়িয়ে আছি। এখানে যিনি নির্বাচিত সদস্য, 15 বছরের এমপি, এবং তার আগে একটা ওনার পরিবার থেকেই এমপি হয়ে আসছে, অথচ দেখুন মানে আমরা সকলেই গিয়ে দেখলাম যে কি পরিস্থিতি মানুষের।
এই প্রসঙ্গে রাজ্য তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক কৃষ্ণেন্দু নারায়ণ চৌধুরী বলেন, উনি তো নিজেই এমএলএ, এতদিন উনি কি করছেন? যদি এমপি কিছু না করেন উনি করতে পারতেন তো।
দেখুন, উনি তো নিজেকে খুব বড় বড় ভাবেন ও বড় বড় কথা বলেন। আগের এমপি কিছু করেননি, গনি খান চৌধুরী কিছু করেননি, প্রিয়রঞ্জন দাস মুন্সী কিছু করেননি, প্রণব মুখার্জি কিছু করেননি, বলে দিলেন উনি। উনি কি করেছেন? উনি তো এমএলএ হয়েছেন, এমএলএ হিসেবে আমরা তো এই শহরটা তো তার আন্ডারে। কি করেছেন শহরে, গ্রামে কি করেছেন? আমরা বিরোধী দলের এমএলএ ছিলাম, আমরা বিরোধী দলের থাকাকালীন তখন সিপিএম এর সরকার ছিল, তাদের কাছ থেকেও আমরা আবদার করে দরবার করে আমরা কাজ করাতাম। উনি কি করেছেন?
দিনের মাত্র কয়েক ঘন্টা সীমান্তরক্ষী বাহিনীর নিয়মে খোলা হয় সীমান্তের দরজা, আর তার মধ্যেই এলাকার বসবাসকারীদের নিত্যদিনের প্রয়োজনীয় সামগ্রী সহ রুজি রোজগারের ব্যবস্থা করতে হয়। এভাবে চলছে সীমান্ত এলাকার সাধারণ পরিবারগুলি। প্রশান্ত দাসের রিপোর্ট, Onkar Bangla.